নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যুক্ত হয়ে যাও। ঝাল ঝাল বিরিয়ানি খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমরা ঝাল ঝাল বিরিয়ানি রান্না করব। প্রথমে আমরা আলুটা ভেজে নেব। আমি আলুটা এই শেপে কেটে ভেজে নেব। অন্য চুলায় আমি পোলার চালটাও ভেজে নেব। আমি পোলার চালটা ভেজে নিচ্ছি, অপরদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেলে ওই তেলের ভিতরে পেঁয়াজ কুচিটা ভেজে নেব। বিরিয়ানি রান্নার করার জন্য আমাদের ব্রেস্তা প্রয়োজন, তাই ব্রেস্তাটা ভেজে সুন্দরভাবে উঠিয়ে রেখেছি। এদিকে পোলাওটা ভাজা হচ্ছে। পোলাও ভাজা আমাদের সুন্দরভাবে করতে হবে। বিরিয়ানির মূল টিপসই হচ্ছে পোলাওটা ঝরঝরা রাখা, আর এভাবে করলে পোলাওটা ঝরঝরা হয়। পেঁয়াজ কুচিটা আমি কিছুটা ভেজে উঠিয়ে রেখে দিচ্ছি, এটা আমরা পরে অ্যাড করব। পেঁয়াজ কুচি আমরা কিছুটা রেখে দিয়েছি, আর অবশিষ্ট পেঁয়াজ কুচির ভিতরে আদা রসুন কাঁচামরিচের পেস্টটা অ্যাড করে দিয়েছি। এটা এখন ভেজে নেব। পোলাওটা আমার ঝরঝরা করে ভাজা হয়ে গেছে। এখন এর সাথে জল অ্যাড করে দেব। আর ঝরঝরা পোলাও পেতে হলে আমাদের পোলার চালটা ভালোভাবে ভেজে নিতেই হবে, তা না হলে পোলাও ঝরঝরা করা যাবে না। কত সুন্দরভাবে কতটা টাইম নিয়ে আমি পোলাওটা ঝরঝরা করে ভেজে নিয়েছি। আর জলটাও পরিমাণ মতো আমাদের দিতে হবে। আমি এখন গরম জল করে রেখেছি, সেই জলটা পোলাওর সাথে অ্যাড করে দিয়েছি। পরিমাণ মতো জলটাও দিতে হবে। এক পা পোলাও চালের জন্য আধা কেজি জল অ্যাড করতে হয়। সেই পরিমাপ অনুযায়ী জলটা যত পরিমাণ চাল হবে তত পরিমাণ দিতে হবে। কিছুটা সময় আমি এখন এটাকে ঢেকে দেব বলক চলে আসার জন্য। এদিকে আমার পেঁয়াজ রসুনের পেস্টটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর সাথে এখন কিছুটা পরিমাণ সস অ্যাড করে দেব। সসটা অ্যাড করে দিয়েছি, দিয়েছি কিছুটা পরিমাণ চিনি। দুটো উপকরণ দিয়ে আরও কিছুটা সময় এটাকে ভেজে নিচ্ছি। অ্যাড করে দেব হলুদের গুঁড়া, কিছুটা পরিমাণ ধনিয়ার গুঁড়া, এগুলো আমি অ্যাড করে দিয়েছি। আমাদের পর্যায়ক্রমে এভাবে মশলাগুলো অ্যাড করে দিতে হবে আর কষিয়ে নিতে হবে। কিছুটা পরিমাণ গরম মশলা অ্যাড করে দিলাম, দারচিনি, তেজপাতা, অল্প পরিমাণ জল দিয়ে এটাকে আমাদের একটু সময় ভালোভাবে ভেজে নিতে হবে।
এখন অ্যাড করে দেব বিরিয়ানির মশলাটা। আমি এখানে সম্পূর্ণ বিরিয়ানির মশলাটাই অ্যাড করে দিলাম। এই মশলাটাও আমাদের আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত সুন্দরভাবে কষানো হবে বিরিয়ানির টেস্ট কিন্তু ততটাই বেশি আসবে। অ্যাড করে দেব দু কাপের মতো মিষ্টি দই। মিষ্টি দইটা দিয়েও আমাদের আরও কিছুটা সময় কষিয়ে নিতে হবে। মশলাটা সম্পূর্ণ আমাদের কষানো হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা মুরগিগুলো আমি অ্যাড করে দিয়েছি। এটাকে আমাদের এখন ভালোভাবে রান্না করে নিতে হবে। মুরগিটা ভালোভাবে রান্না হওয়ার জন্য আমি এখানে আরও আধা লিটার দুধ অ্যাড করে দেব। সম্পূর্ণ দুধটাই আমার এখানে প্রয়োজন হবে। কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এদিকে আমার পোলাওটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে। কিছুটা পরিমাণ আলু বোখরা এর সাথে অ্যাড করে দেব। বিরিয়ানি রান্না করতে কিন্তু আমাদের এগুলো অবশ্যই দিতে হবে বিরিয়ানি টেস্টি করার জন্য। আলু বোখরা দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো বেরেস্তাগুলো অ্যাড করে দিলাম। সম্পূর্ণ উপকরণ আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ উপকরণগুলো পোলাওর সাথে আমাদের মিশিয়ে নিতে হবে। দেখো, এটা আমার সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এদিকে মুরগিটাও আমাদের রান্নাটা কত সুন্দর হয়ে গেছে। সম্পূর্ণ উপকরণ আমি পোলাওয়ের সাথে অ্যাড করে দিয়েছি। আজকের এই পোলাও রেসিপিটা খেতে অসাধারণ হয়েছে, এর সেন্টটাও দারুণ আর পোলাওটাও পারফেক্ট হয়েছে। সম্পূর্ণ উপকরণ মিলিয়ে দিয়ে আমাদের আজকের বিরিয়ানিটা একটি লোভনীয় স্বাদের রেসিপিতে পরিণত হয়েছে। দেখো কত সুন্দর ঝরঝরা বিরিয়ানি রেসিপি আমি তৈরি করে নিয়েছি অল্প সময়ের ভিতরে। দারুণ হয়েছে আজকের এই বিরিয়ানি রেসিপি, খেতে অনেকটা ইয়াম্মি। এভাবে সহজে বন্ধুরা বাড়িতে তৈরি করে নেওয়া যায় রেস্টুরেন্টের স্বাদে বিরিয়ানি রেসিপি। আজকে আমি কোনো কিছুর ঘাটতি রাখিনি, আমার বিরিয়ানি রেসিপিটা আজকে হয়েছে পারফেক্ট, খেতে অতুলনীয় স্বাদের মজাদার। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে।